আসসালামু আলাইকুম। কৃষিতে লাভ আছে, তবে অন্য সব সেক্টরের থেকে বেশি না, এটা ভুল। যারা জানেন যে অন্য সব সেক্টরের থেকে কৃষিতে ইনকাম বেশি, এটা একদমই ভুল। যেমন ধরেন আমি আমার অভিজ্ঞতা জায়গা থেকে বলি, আমি কয়েকটা সেক্টর নিয়ে বিগত কয়েক বছর যাবৎ কাজ করি। যেমন ধরেন আমি চাকরি করছি টেকনিক্যাল ডিপার্টমেন্টে প্রায় ছয় বছর, অর্থাৎ আমি সেই ডিপার্টমেন্ট সম্পর্কে জানি সেখানে ইনকাম কেমন। এবং এরপরে যদি বলি আমি ই কমার্স নিয়ে বিজনেস করছি প্রায় এখন পর্যন্ত তিন বছর যাবৎ, অর্থাৎ ই কমার্স বিজনেসে কেমন লাভ সেটাও আমি জানি, যেহেতু আমি কাজ করি। এবং কৃষি নিয়ে আমার চোদ্দো পুরুষ যাবৎ কাজ করে, অর্থাৎ আমি সেটা সম্পর্কে মোটামুটি ধারণা রাখি। আর একটু উদাহরণস্বরূপ যদি বলি, আমি যখন চাকরি করেছি তখন আমি চাকরির টাকা আমার কৃষি প্রজেক্টে ইনভেস্ট করেছি। অর্থাৎ এখনও যদি বলি আমি ই কমার্স বিজনেস করি, অর্থাৎ সেখান থেকেও বড় অঙ্কের একটা অ্যামাউন্ট ইনকাম করি, সেটাকেও আমি কৃষিতে ইনভেস্ট করি। অর্থাৎ আমি অন্য অন্য ডিপার্টমেন্টের টাকা কৃষিতে ইনভেস্ট করি, কিন্তু কৃষির কোনো লাভের টাকা অন্য ডিপার্টমেন্টে কিন্তু ইনভেস্ট করার সুযোগ এখন অবধি পাইনি। অর্থাৎ কৃষিতে যদি এতই লাভ হতো তাহলে অবশ্যই আমি কৃষির টাকা অন্য ডিপার্টমেন্টে আরও ইনভেস্ট করতে পারতাম লাভের টাকা, অর্থাৎ সে জায়গা কিন্তু হয় না। হ্যাঁ, কৃষিতে লাভ হয়, অর্থাৎ সেটা দিয়ে কোনোভাবেই বেঁচে থাকা যায় বা কোনোভাবে চলা যায়, আমরই লাভ হয় না। যেমন ধরেন আমি সমন্বিত কৃষি করেও যদি বছরে ইভারেজ করি যে আমি কেমন টাকা লাভ করতে পারি সব ক্ষতি টতি বাদ, যেমন ধরেন এখন প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, আমার পেঁপে গাছ সবই পড়ে গেছে, ম্যাক্সিমামই পড়ে গেছে, অর্থাৎ এরকম ক্ষতি অসংখ্যবার হয়ে থাকে, যেমন অনাবৃষ্টি, তারপরে আপনার ঝড়, এরপরে খরারও একটা সময় যায়, সব মিলিয়ে ক্ষতি বাদে যদি কৃষিতে লাভের কথা বলি আমার সমন্বিত দিয়েও, যেমন ধরেন আমার মাছ চাষ, গরু চাষ, ছাগল, ভেড়া, হাঁস মুরগি ইত্যাদি, আর সবজি তো সবই আছে, ধান বলেন, অর্থাৎ একটা কৃষি ফ্যামিলিতে যেগুলো হয়ে থাকে সবগুলো আমরা বাণিজ্যিকভাবে করি। এরপরেও আপনার লাভের পরিমাণ কিন্তু ইভারেজে করলে আপনার পনেরো থেকে বিশ হাজার হবে। এর বাইরে আপনি কৃষিতে একটা লোক কাজ করিয়ে এর বেশি ইনকাম করতে পারবেন না। এরপরও রাত দিন পরিশ্রম করার পরে আপনি যদি লোক দিয়ে কাজ করান সেক্ষেত্রে কিন্তু ইনকাম আরও কমে যাবে। সর্বোপরি কৃষিতে এর থেকে বেশি লাভ আসলে নেই। হ্যাঁ, এলাকা বিশেষ স্থানভেদে হয়তো ইনকাম আরও একটু বেশি হতে পারে, কিন্তু আপনি যখন অন্য সেক্টরের সাথে তুলনা করবেন কৃষি, তখন পুরোটাই হবে বোকামি।